নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল পঁচিশে জুন। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল উঠে কিন্তু আমি একটা সারপ্রাইজ পেয়ে গেছি। এই দেখো, এই ফুলটা মনে আছে? এই গাছটা বীরনগর হাটের থেকে কিন্তু কিনেছিলাম, এই গাছটা কিনেছি। আর দেখো আমার কাছে কত সুন্দর দুটো ফুল ফুটেছিল, সুন্দর ছোটো ছোটো লক্ষ্মী জবা দুটো। যাক, এখন কিন্তু আমার ফুল দেখা কমপ্লিট। আর দেখো ফুল দেখে একেবারে ফুলটাকে তুলেও নিয়েছিলাম। আর এখন দেখো স্নান করে একেবারে রেডি হয়ে চলে যাচ্ছিলাম আমরা কিন্তু একটু শান্তিপুর আজকে সবাই মিলে। আর আমাদের ওই বাড়ির থেকেও যাচ্ছিলো আমার মা, বোন, তোজো, বৌদি, আর আমরা এখান থেকে আমি আর আমার শাশুড়ি মা। যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছিলাম স্টেশনে। আর আজকে জানো তো শান্তিপুরে যে নতুন স্টেশনটা চালু হয়েছে সেখান থেকে আমরা ট্রেনে উঠেছিলাম। আর দেখো এখন কিন্তু দেখতে দেখতে ট্রেনও ঢুকে গিয়েছিল। তো চলো এখন ট্রেনে ওঠা যাক।
সুন্দর লাগে দেখতে, পুরো ব্যানার। হুম, ওই প্রথম যাচ্ছি আজকে ওই ট্রেনে, মানে ওই পাশের লাইনে। ওইটা বেশ দেখে না, চলো চলো চলো।
এই যে আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছিলাম। আর ফাইনালি আজকে আমার টিকিট কাটাটা দেখো সার্থক হয়েছিল। সেদিনকে আমরা ট্রেনে ওঠার পরে ঠিক শান্তিপুর নামবো, ঠিক তার আগের মুহূর্তেই দেখি একজন টিটি কাকু এসেছে আমাদের কাছ থেকে টিকিট চেক করতে। যাই হোক, উনি টিকিটটা চেক করলো আর সেটাতে কিন্তু আমি খুব খুশি হয়েছিলাম। আর দেখো এখন কিন্তু দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম শান্তিপুরে। আর চলো এখন দেখা হচ্ছে আমাদের তোজোবাবুদের সাথে।
হ্যাঁ, নতুন চশমা কিনেছে, চলো।
আমার দুটো চশমাই হারিয়ে গেছে।
আরে দেখো গাইস, ওর দুটো চশমা হারিয়ে তার নতুন চশমা কিনেছে। হ্যাঁ, ক্লাবের কাছে। হ্যাঁ, ওর দুটো চশমা হারিয়ে গেছে বলে নতুন চশমা কিনেছে। সরো এবার, ওঠ আমার কোলে বস।
আমি এখানে বসবো।
তা ওঠ আমার কোলে বস। তোরা আয়, চল বা, হাত ধর আমার। হ্যাঁ চল, এই বলতো কোন বাড়ি চিনিস তুই? তুই কি করছিলি? দেখ তাহলে ঢুকে পড়। আয় দেখি। ঠাং ঠাং, বাড়ি আছেন? আসেন।
বাবা, এটা এদের এই ফুল কত ফুটেছে।
মা দেখো মা কি সুন্দর জবা ফুলগুলো। ঠাং ঠাং,
ওই যে ঠং ঠং ডাকছি, ঠং ঠং ওই দিকে।
ভালো আছো? ঠাং ঠাং।
টিং টাং টিং টাং টিং টাং।
আসো বসো আসো।
ঘন্টু মুখটা কিরকম করে তাকালো দেখ।
কি রে ওরম করে তাকাস কি না?
এ ঘন্টু ঘন্টু এ ঘন্টু এ ঘন্টু এ ঘন্টু এ ঘন্টু
তাকা না।
এই ঘন্টু এ ঘন্টু,
সর, ওকে জ্বালাস না।
দেখো তাকাচ্ছে না। এ ঘন্টু তাকা তাক।
দেখো এই বাড়িতে আসার পর কিন্তু ঘন্টুকে একটু জ্বালাতন করে কান্নাকাটি করিয়ে মোটামুটি এখন আমরা বসে পড়েছিলাম সকলে মিলে শরবত নিয়ে। আর শরবতটা কিন্তু ভালোই ছিল খেতে। আর দেখো শরবত খাওয়া শেষ হতে না হতেই সকলে মিলে কিন্তু আমরা পাতা গ্লাস নিয়ে গোল করে বসে পড়েছিলাম দুপুরের খাবারটা খেতে। আর সমস্ত রান্না কিন্তু সেদিন খুব সুন্দর হয়েছিল। যাই হোক, আমরা কিন্তু একদম রান্নাবান্না একদম কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে সকলে মিলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আশপাশটা একটু ঘুরে দেখবো বলে। আমি তো আগে এসেছি, এর আগে বহুবার, মানে এটা আমার মাসি শাশুড়ি বাড়ি, তো আমি তো আগে এসেছি, যেহেতু আমাদের বাড়ির সবাই প্রথম আসছে, তো সকলকে নিয়ে একটু আশপাশটা একটু ঘুরতে বেরিয়েছিলাম।
শিয়াল খায়া নিল, শিয়াল খায়া নিল এরকম বলছে। আর ওরা দুটো মিলে জুতো ফুতো না পরে দৌড়ে বেরিয়েছে। চলো চলো চলো, ওরে বাবা আমার গা আমার কাঁপছে।
গরু তো ধাওয়া করেছে, আর ওখানে ঢুকে দেখো লুকিয়ে রয়েছে।
দেখো আমার গা পুরো কাঁপছে মা।
যাই হোক, আমরা কিন্তু এখন বাগানটা ঘুরে দেখছিলাম। আর দেখো বাগান ঘুরে দেখতে দেখতে এই মেয়েটাকে দেখলাম একটা ছোট্ট বাচ্চাদের সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। যাক, আমরা এখন হাঁটাহাঁটি শেষে এখন কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর গরুর ধাওয়াও কিন্তু খেয়েছিলাম সকলে মিলে। যাই হোক, গরুর ধাওয়া খেয়ে ঘুরে টুরে বাড়িতে এসে এখন সকলে মিলে একটু বসে রেস্ট নিচ্ছিলাম এখানে।
নিয়ে নিল, নিয়ে নিল।
দাও ভাঙা।
এমন শয়তান, এমন করে হাওয়া দিতেছে, একটু আ করলাম দেখা।
এই যে দেখতে পেলে যে আমরা কিন্তু বাড়িতে এসে সকলে মিলে বসে একদম গল্প করছিলাম। আর গল্প সেরে একেবারে ঘরে চলে এসেছিলাম। আর দেখো আমাদের বদ্দি, মানে আমার বড় জাই বাড়ির, তো উনি কিন্তু আমাদের জন্য একদম চা বানিয়ে নিয়ে চলে এসেছিলো। তো সকলে মিলে এখন কিন্তু একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর দেখো কাপগুলো কতটা সুন্দর, তাই না বলো? এই যে এখন কিন্তু চা খাওয়া সেরে আমি, আমার বোন আর সাথী, মানে আমার যে এই বাড়ি ছোটো যা, তো তার মানে ঘন্টু যে, তো ঘন্টুর দিদি, আমরা তিনজন কিন্তু এখন চলে এসেছিলাম বাজার করতে। আর শুধু ঘুরতে না, এসেছিলাম আমার বোনের জন্য একটু জুতো কিনতে। যাই হোক, কেনাকাটি কমপ্লিট, এখন কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম এই বাড়িতে এসে একদম খাওয়া দাওয়া সেরে। এই যে এখন কিন্তু সবাই সবাইকে টাটা দিয়ে একেবারে রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর দেখো রাস্তায় কুকুরগুলো কীভাবে মারপিট করছিল। যাই হোক, এখন চলো স্টেশনের দিকে যাওয়া যাক। এই যে শান্তিপুর স্টেশনে এসে একেবারে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। সাড়ে নটার যে শান্তিপুর শিয়ালদা লোকাল, আমরা কিন্তু ওই ট্রেনটাই ধরেছিলাম। আর দেখো দেখতে দেখতে এখন কিন্তু আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। আর জানো তো কি, আমরা কিন্তু নেমে যাবো, মানে আমি আর আমার শাশুড়ি মা আমরা কিন্তু কালীনারায়ণপুরে নেমে যাব, কিন্তু আমার বৌদিরা ওরা কিন্তু একেবারে রানাঘাট হয়ে একেবারে গেদের ট্রেন ধরে ওরা কিন্তু বঙ্কিমনগর চলে যাবে। ওদেরকে নামতে বলেছিলাম যে একবারে নেমে আমাদের সাথে টোটো করে চলে যেতে, তো কিন্তু ওরা কিন্তু সেটা আর করেনি। ওরা একবার হয়তো যেহেতু ট্রেন ছিল ওদের পরপর, তো এই জন্য ওরা কিন্তু একবার রানাঘাটে চলে গিয়েছিল।
Tata bye bye, tata bye bye, tata bye bye.
চলো চলো নামো। এইখানে এইখানে আলি তো, এখানে আলি তো। এই কারোরই মনে হয় নেওয়ার ইচ্ছা ছিল না পল্লবগুলো। টাটা শোনা, এ তোজো আবার কানে হাত দিয়ে দিল, টাটা দিয়ে কানে হাত।
তো দেখতেই পেলে আমরা কিন্তু এখন কালীনারায়ণপুরে নেমে গিয়েছিলাম, আর আমাদের বাড়ির সকলে ওরা কিন্তু ওই ট্রেনটা ধরে কিন্তু চলে যাচ্ছিলো। আর আমরা দেখো ব্রিজ পার হয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম এক নম্বরে। আর এসেও দেখি ওদের ট্রেনটা তখনও ক্রসিংয়ের জন্য ধীরে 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 যাচ্ছিলো। যাই হোক, আমরা কিন্তু এখন বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই যে আমরা কিন্তু কালীনারায়ণপুরে নেমে ব্রিজ পার হয়ে একেবারে টোটো ধরে নিয়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, এখন কিন্তু দেখতে দেখতে আমরা কিন্তু এখন চলে এসেছিলাম বাড়িতে। চলো তো আজকে ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।